টি-20 বিশ্বকাপে জয়ের পর ভারতীয় ক্রিকেট দলকে শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি ফোন করে কথা বলেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে। আজ ক্রিকেট তারকারা বিশ্বজয়ের স্মারক দিয়ে দেশে ফেরার পর দেখা করতে যান তার সাথে। সাত লোক কল্যাণ মার্গের বাসভবনে ক্রিকেটারদের সাথে বেশ খানিকক্ষণ সময় কাটান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার সাথে আলাপচারিতার পর আপ্লুত ক্রিকেটাররাও। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ছবি পোস্ট করেছেন প্রধানমন্ত্রী স্বয়ং। লিখেছেন, আমাদের চ্যাম্পিয়নদের সাথে এক দুর্দান্ত সাক্ষাৎ। তার টুইটার পোস্ট টুইট করেছে বিসিসিআই। এই বিশেষ মুহূর্তের ছবি ফেসবুকে পোস্ট করেছেন বিরাট কোহলি। তিনি লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদির সাথে সাক্ষাতের সৌভাগ্য হলো আজ। ধন্যবাদ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। অফ হোয়াইট ও কালো ট্রাভেলিং গায়ে দিয়ে বিমান থেকে নেমেছিলেন ভারতীয় ক্রিকেট তারকারা। টিম হোটেলে পৌঁছে রোহিত শর্মা, সূর্যকুমার যাদবের যখন সেলিব্রেশন মাততে দেখা গিয়েছিল, তখনই তাদের গায়ে ছিল সেই ট্রাভেলিং কিটস। কিন্তু প্রধানমন্ত্রী মোদির সাথে সাক্ষাৎ করতে যাওয়ার সময় বদলে গেল তাদের পোশাক। যে জার্সি গায়ে টি-20 বিশ্বকাপ জিতেছে টিম ইন্ডিয়া, সেটি গায়ে চাপাতে দেখা যায় রোহিত, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি। তবে তাতে ছিল ছোট্ট এক চমক। অ্যাডিডাসের নতুন এই জার্সি ইন্ডিয়া শব্দটি ঠিক নিচে দেখা গেল চ্যাম্পিয়ন শব্দটি লেখা থাকতে। এছাড়াও আজ প্রধানমন্ত্রীর সাথে যে জার্সিতে দেখা করেছিলেন ক্রিকেটাররা, তাতে ইতিমধ্যে যোগ করে হয়েছে দ্বিতীয় বিশ্বজয়ের চিহ্ন দ্বিতীয় তারাটি। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ সেরে গোটা দল উড়ে যাবে মুম্বাইয়ে। সেখানে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন রয়েছে ভারতীয় ক্রিকেট নিয়ামক সংস্থা বিসিসিআই। নরিমান পয়েন্ট থেকে হুড খোলা বাসে শুরু হবে তাদের শোভাযাত্রা। ট্রফি হাতে থাকবে ক্রিকেটার। জনজোয়ারের মধ্যে দিয়ে 2 কিলোমিটার পথ অতিক্রম করে তারা পা রাখবেন ওয়াংখেড়েতে। সেখানে গ্যালারি ভরা সমর্থকের মাঝে ট্রফি উদযাপন চলবে বিরাট রোহিতদের। ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে এক টুইট বার্তায় জানিয়ে দেওয়া হয়েছে যে ওয়াংখেড়ে আজ সকলের জন্য উন্মুক্ত। ভারতীয় দলের সেলিব্রেশনে যোগ দিতে কোনো রকম মূল্য দিতে হবে না সমর্থকদের। নরিমান পয়েন্টের শোভাযাত্রা শুরু হওয়ার কথা বিকেল 5টায়। তারই এক ঘন্টা আগে অর্থাৎ বিকেল 4টার সময় গেট খুলবে ওয়াংখেড়ের। গত শনিবার 17 বছরের অপেক্ষার অবসান ঘটিয়েছে টিম ইন্ডিয়া। জোহানেসবার্গে মাঠে পাকিস্তানকে হারিয়ে যে ইতিহাস লিখেছিল দল, তার পুনরাবৃত্তি ঘটেছে কেনসিংটন ওভালে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে, জিতে নিয়েছে দ্বিতীয় টি-20 বিশ্বকাপ।